কি তোমরা একলারা হামলা করেছিলে?
বিটিভি ভবন
ওই বিটিভিতে আমি নিজে ছিলাম, সেটা আমার বনশ্রী বাসা হওয়াতে ওখানে বিএনপি, জামাত, শিবির, ছাত্র জনতা সবাই ছিল।
মেট্রো রেল স্টেশন সহ
যেদিন আমাদের যে মেট্রো রেলে হামলা করেছিল, তোমরা কি একলারা করেছিলে? নরসিংদী কারাগার হামলা হয়েছিল, তোমরা কি একলারা করেছিলে?
আচ্ছা দর্শক শ্রোতারা, একটু থামলাম। আচ্ছা, জামাতি তাজুল ইসলাম রাজাকার শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো উত্থাপন করেছে, এই অভিযোগগুলোর মধ্যে বড় অভিযোগগুলো হচ্ছে শেখ হাসিনা বিটিভি ভবন, মেট্রো রেল সহ সরকারি বিভিন্ন স্থাপনা স্থাপনায় আগুন দেওয়ার হুকুম দিয়েছেন। এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে আগুন দিয়েছেন বা আগুন দেওয়ার হুকুম দিয়েছেন, এটি কিন্তু তিনি স্বীকার করেন নাই। এটির স্বীকারোক্তি কার মুখ থেকে পাওয়া গিয়েছে? এই যে কালা চশমাওয়ালা, যাকে দেখতে জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমানের মতো লাগে, তাদের মুখ থেকে। সে বলেছে বিটিভি ভবন, মেট্রো রেল, কারাগারে বিটিভি ভবন, মেট্রো রেলে আগুন দেওয়া থেকে শুরু করে কারাগারে হামলা তারাই করেছে। এখানে কি শুধুমাত্র বিএনপি, জামাত বা ইসলামী ছাত্র শিবিরের এরা যুক্ত ছিল? না, তারাও যুক্ত ছিল। তাহলে তার স্বীকারোক্তি থেকে প্রমাণিত হলো যে বিটিভি ভবন, মেট্রো রেল, কারাগারে কারাগারে হামলা জামাত শিবির জামাত শিবির বিএনপি করেছে এবং সেই সাথে এই কালা চশমাওয়ালারাও ছিল, তাদেরকে জামাত শিবির বিএনপি হায়ার করে নিয়েছিল। তো শেখ হাসিনার বিচার যদি করতে হয় মেট্রো রেলে, বিটিভি ভবনে আগুন দেওয়ার জন্য, তাহলে জামাত শিবির এবং এই কালা চশমাওয়ালাদেরকেও বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আগে তাদের বিচার করা হোক, নয় কি? তারা তো স্বীকার করেছে যে তারা এই কাজটি করেছে এবং স্বীকারোক্তি দেওয়ার সময় সাক্ষীও রয়েছে। সাক্ষীরা বলছে যে তারাই শুধুমাত্র বিটিভি, মেট্রো রেলে, কারাগারে মেট্রো রেলে আগুন দিয়েছে এমনটি না, তাদের সহযোগীরা ছিল জামাত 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 ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং বিএনপির মানুষ। সাক্ষী তো এখানে আছে, কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে যে সাক্ষীগুলো আনা হয়েছে, এটা এই সাক্ষীগুলো তো মিথ্যা সাক্ষী। আর শেখ হাসিনা নিজে স্বীকার করেন নাই, স্বীকারোক্তি দেন নাই যে তিনি মেট্রো রেলে বা বিটিভি ভবনে আগুন দিয়েছেন বা আগুন দেওয়ার হুকুম দিয়েছেন। বরং মেট্রো রেলে আগুন দেওয়ার পরে এই জঙ্গিরা যখন আগুন দেয়, তখন শেখ হাসিনা কান্না জড়িত কণ্ঠে, মানে মেট্রো রেলে আগুন দেওয়ার দেওয়ার বিষয়টিকে মানে ইয়ে করেছিলেন, নিন্দা করেছিলেন, ঠিক আছে? এটা এই এভিডেন্স তো আমাদের কাছে আছে। আচ্ছা, আরেকটু শোনা যাক নাকি, let's play.
ওখানেও সবাই অংশগ্রহণ করেছিল। তখন আমাদের এই সম্মিলিত আন্দোলনের ফসল ছিল এইসব। এগুলা তখন সাবোটাজ নয়, এগুলা ছিল আমাদের নৈতিক।
সেতু ভবন,
বনানী। আমি সেতু ভবনের ছাত্র আন্দোলনে মূল ভূমিকা রাখি। আমি সেতু ভবনে ওইখানে হামলাও চালাই, পুলিশ ভিতরে ঢুকার পরে আমি হামলা চালাই ওখানে।
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি আরেকটু থামলাম। জামাতের উকিল বলেছে সেতু ভবনে শেখ হাসিনা আক্রমণ করার জন্য বা হামলা করার জন্য নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সাক্ষী তো ভিন্ন কথা বলে। এই যে ইসলামিক জঙ্গি, সে বলছে সেতু ভবনে সে হামলা করেছে, তাহলে স্বীকারোক্তি তো এখানে আছে। আরে রাজাকারের বাচ্চা রাজাকার তাজুল, তাজুল্লাহ, তুই আগে তাদেরকে কোর্টে নিয়ে বিচারের আওতায়, কোর্টে নিয়ে আন্তর্জাতিক তথাকথিত আন্তর্জাতিক আদালতে তুলে নিয়ে তাদেরকে তুলে নিয়ে তুলে নিয়ে তাদের কাছ থেকে সাক্ষী গ্রহণ কর। তারা তো বলতেছে, তারা তো প্রকাশ্যে বলছে যে তারা জামাত শিবির এবং বিএনপির সাথে সেতু ভবনে হামলা করেছে। এই তো, এই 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 যে এই যে চশমাওয়ালা, এটা তো ইসলামী ছাত্র শিবিরের হবে, এটি তো স্বীকার করলো। তাহলে এদের কেন বিচার করছস না? তাহলে বোঝা যাচ্ছে যে তাজুল্লাহ এইখানে ভয়ঙ্কর মিথ্যা কথা বলছে, ভয়ঙ্করভাবে মিথ্যা কথা বলছে। সে যা বলছে সম্পূর্ণরূপে মিথ্যা। সে বলছে সেতু ভবন, মেট্রো রেল এইগুলোতে আগুন দেওয়ার হুকুম দিয়েছিলেন শেখ হাসিনা, অথচ যারা আগুন দিয়েছে তারা বলছে তারা দিয়েছে। তাদের কি কেউ একজন বলেছে যে শেখ হাসিনার নির্দেশ মোতাবেক তারা সেতু ভবন, বিটিভি বিটিভি তারপর মেট্রো রেলে আগুন দিয়েছে? আমি লাইভ ভিডিও করা ছেড়ে দেব যদি এই জঙ্গিদের একটা জঙ্গিদের একটা বাচ্চাও স্বীকার করে যে শেখ হাসিনার নির্দেশ মোতাবেক তারা করেছে। তাহলে তারা কাদের নির্দেশ মোতাবেক করেছিল? ইউনূসের নির্দেশ মোতাবেক করেছিল। এটা ছিল তাদের মেটিকুলাস ডিজাইনের অন্তর্ভুক্ত। তো তাদেরকে কোর্টে নে তাজুল্লাহ, তাদেরকে কোর্টে নে, নিয়ে তাদের সাক্ষী গ্রহণ কর। শেখ হাসিনার মামলা খালাস, আমি রায় দিচ্ছি, এই এই সাক্ষীর ভিত্তিতে আমি রায় দিচ্ছি যে শেখ হাসিনা নির্দোষ। এদের এই যে এই যে এই যে আমি এরও সাইন দিয়ে রাখি, এই চশমাওয়ালা দাড়িওয়ালা জঙ্গি কি বলেছে শেখ হাসিনার নির্দেশ মোতাবেক সে সেতু ভবনে আক্রমণ করেছে? না। তাহলে কার নির্দেশ মোতাবেক? তাদেরকে কোর্টে নেওয়া হোক, নিলে পরেই তারা স্বীকার করবে, অথবা তাদেরকে কঠিন রিমান্ডে নেওয়া হলে তাদের মুখ থেকে বের হয়ে আসবে। আচ্ছা, আরেকটু।
এখানে আমি উপস্থিত ছিলাম এবং আমার ফুটেজ আর টিভিতে আপনাদের দেখাই, ভিডিও দেখাই।
আমি সেই সজল, আমি হাসিনার পতনের মূল ভূমিকায় সজল আমি। এই যে আমার ভিডিও, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে একাত্তর টেলিভিশনের, এই যে আমি, আর এই যে আর টিভিতে সেতু ভবনের ফুটেজ, এই যে, এই যে আমি, এই যে, এই যে এটা আমি কিং সজল।
আচ্ছা, এই কিং সজল মজল কাজল এদের বিচার না করে শেখ হাসিনার বিচার করা হচ্ছে সেতু ভবন, বিটিভি, বিটিভি ভবন, মেট্রো রেলে আগুন দেওয়ার জন্য, আগুন দেওয়ার হুকুম দেওয়ার জন্য। আগে এদের বিচার কর এবং কোর্টে জেরার মাধ্যমে বের কর, তাজুল্লাহ বের কর যে তারা কার হুকুমে, কার হুকুমে সেতু ভবন, বিটিভি, মেট্রো রেলে আগুন দিয়েছিল। কিং সজল তো বলেছে শেখ হাসিনার পতনের জন্য তারা আগুন দিয়েছিল, তাহলে শেখ হাসিনার পতনের জন্য আগুন দেওয়ার হুকুম কি শেখ হাসিনা দিবেন? তাজুল্লাহ, তুই যদি এক বাপের সন্তান হয়ে থাকিস, তোর মা যদি কোনো পরপুরুষের সাথে শুয়ে তোকে জন্ম না দিয়ে থাকে, তাহলে এদেরকে কোর্টে নে। ওরে বাচ্চা,
আইন যদি মানতে যেতাম তাহলে কিন্তু এই বিপ্লবগুলো হতো না।
Metro rail.
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে
শুনতে পেরেছেন? তাজুল্লাহ আগে কি বলেছে? মেট্রো রেল, মেট্রো রেলে শেখ হাসিনা আগুন দেওয়ার হুকুম দিয়েছেন। আর এই জামাতি উয়ার বাচ্চা হাসিবুল ইসলাম, হাসিব আল ইসলাম, সে বলেছে মেট্রো রেলে সে আগুন দিয়েছে, বা ওই জামাতিরা আগুন দিয়েছে, শিবিরের কুলাঙ্গাররা, রাজাকারের বাচ্চারা আগুন দিয়েছে। তাহলে তে তাজুল্লাহ শেখ হাসিনাকে দায়ী করছিস কেন? তাকে কোর্টে নে, কোর্টে নিয়ে মেট্রো রেলে আগুন দেওয়ার জন্য তার বিচার কর, তাকে জেরা কর। নিশ্চয়ই এই জামাতি জঙ্গির বাচ্চা, জামাত ইসলামের ইসলামী ছাত্র শিবিরের এই জঙ্গিটা শেখ হাসিনার নির্দেশ মোতাবেক মেট্রো রেলে আগুন দেয় নাই। মেট্রো রেলে যদি আগুন দিয়ে থাকে তাহলে সাদা শকুন, সাদা শকুন, শকুন উর রহমান, শফিকুর রহমানের নির্দেশে দিয়েছে অথবা ইউনূসের নির্দেশে দিয়েছে। আর একটু শুনি।
না মারা হতো তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না। যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না।
আমি নিজে পুলিশের সাথে মারামারি করেছি, পুলিশের গায়ে হাত পুলিশের গায়ে হাত দিয়েছি। এখন যদি কোনো মতে যদি শেখ হাসিনা ফিরে আসে, সে আর জোর করে কিছু করা লাগবে না, সে রাষ্ট্রীয় নিয়মে আমাকে ফাঁসি দিতে পারবে।
অফকোর্স রাষ্ট্রীয় নিয়মে তোমাদেরকে ফাঁসি দেওয়া হবে। স্বীকার করেছে যে তারা রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছে। হুম, তারা রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করেছে, ঠিক আছে, পুলিশ হত্যা করেছে, পুলিশের উপর যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার বিচার নাই, ইন্ডেমনিটি বিল করে সেই গণহত্যা দায় মুক্তি দেওয়া হয়েছে। ওয়াও, অথচ শেখ হাসিনার বিচার করা হচ্ছে। ওয়াও, শুনি।
বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এজলাস
দূর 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 বুইড়া খাটাস খবিস, আমার পায়ের জুতা কই, তোর গালে ঠাস ঠাস করে বাড়ি দিব, শুয়ারের বাচ্চা।
কক্ষ ডিজিটাল প্রযুক্তিতে সমৃদ্ধ করা হয়েছে। ইতিহাসে প্রথমবারের মতো কোনো বিচার পর্ব আদালতের অনুমতিক্রমে সরাসরি কিংবা রেকর্ডকৃত পদ্ধতিতে গণমাধ্যমে প্রচারিত হচ্ছে।
আসামি শেখ হাসিনার ফোন আলাপের থেকে আরও জানা যায়, তার ষড়যন্ত্রমূলক পরিকল্পনায় দলীয় সশস্ত্র ক্যাডার বাহিনীর মাধ্যমে সেতু ভবন, বিটিভি ভবন, মেট্রো রেল স্টেশন সহ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা, কি পয়েন্ট ইনস্টলেশন, অগ্নিসংযোগের মাধ্যমে পুড়িয়ে দিয়ে আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আন্দোলনরত ছাত্র জনতার উপর দায় চাপিয়ে দেওয়ার মাধ্যমে অন্যান্য অমানবিক আচরণ বা আদার ইনহিউম্যান অ্যাক্ট সংগঠন করেন।
আমরা বিশ্বাস করি এতে করে বিচার বিভাগের প্রতি মানুষ
শুনতে পেরেছেন? শুনতে পেরেছেন? বিচার বিভাগ আমার বিভাগ নোবেল ওরা বললাম না, ওরে বাচ্চা আরমজাদা। এই এই যে তাজুল্লাহ এতক্ষণ যাবৎ বলল সেতু ভবন, মেট্রো রেল এইগুলোতে শেখ হাসিনা আগুন দেওয়ার হুকুম দিয়েছেন, মানে আন্দোলনকে ভিন্ন খাতে পরিচালিত করার জন্য, এটা কি সত্য? আগের স্টেটমেন্টগুলো তো শুনেছেন আপনারা। তো এইটা কিসের হিন্দি চুলের আন্তর্জাতিক আদালতের বিচার, বুঝতেই পেরেছেন? বুঝতেই পারছেন। আরেকটু আরেকটি কথা বলি, এই আদালতে শেখ হাসিনার পক্ষে যে উকিল মামলা লড়তেছে, হুম, আমি তার বক্তব্য শুনেছি, এও জামাত। তার আপনারা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে it's your problem guys. এও জামাত, এটাও জামাত ইসলামের মেটিকুলাস ডিজাইনের অংশ বিশেষ। সে এমনভাবে শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়ে যুক্তিতর্ক উত্থাপন করেছে যেটি আদালত মানে উড়িয়ে দিতে পারে, এমন কোনো শক্তিশালী যুক্তিতর্ক উত্থাপন করে নাই। তাকে নিয়োগ দেওয়া হয়েছে বিচার বিচারের নিরপেক্ষতা বজায় রাখার জন্য বা নিরপেক্ষতা আছে এটি প্রমাণ করার জন্য। সেও কিন্তু জামাতের নিয়োজিত জামাতি উকিল। হুম, শেখ হাসিনাকে সে নির্দোষ বলতেই হবে, এটা এটা তার প্রফেশন। কিন্তু সে এমনভাবে যুক্তিতর্ক উপস্থাপন করছে যাতে করে শেখ হাসিনার পক্ষে কোনো শক্ত ভিত খাড়া না করা যায়। এটা আমরা বুঝি, we we do understand. হ্যাঁ, আবার সে এমন একটা উকিল যাকে শেখ হাসিনা নিয়োগ দেয় নাই, রাষ্ট্রপক্ষ নিয়োগ নিয়োগ দিছে। রাষ্ট্রপক্ষ কারা? বিচারক, সে হচ্ছে জামাতি। হ্যাঁ, শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা লড়তেছে সেও জামাতি, পক্ষে যে মামলা লড়তেছে সেও জামাতি। হুম, বিষয়টা বুঝলেন? আবার তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করে যে আপনার সাথে কি শেখ হাসিনার যোগাযোগ হয়েছে, সে বলেছে না। সে যদি শেখ হাসিনার পক্ষের উকিল হয়ে থাকে তাহলে অবশ্যই শেখ হাসিনার সাথে তার যোগাযোগ করা উচিত ছিল, করেছে, তথ্য উপাত্ত নেওয়ার জন্য করেছে, উত্তর হচ্ছে না, তো সে জামাতি। দর্শক শ্রোতারা, আজকে অনেকক্ষণ কথা বললাম, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.